তওবা ইস্তেগফার করব, বসে বসে আল্লাহর কাছে মাফি চাইব, আল্লাহকে কেঁদে কেঁদে বলবো, আল্লাহ আমার এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যাগুলো তুমি আমাকে পূর্ণ করে দাও। আর ইফতারের আগে আমরা যে ইফতার সামনে নিয়ে গল্প করি, মানুষ যদি জানতো ইফতার সামনে নিয়ে দোয়া করলে কিভাবে কবুল হয়, তাহলে তার পাশাপাশি বসে কেউ গল্প করলে সে খুন কইরা ফেলে। নিজে তো গল্প করতোই না, তার পাশাপাশি কেউ গল্প করলে খুন কইরা ফেলল। লোভনীয় জিনিস চলে যাচ্ছে আর তুমি আমাকে অন্য মনস্ক করে ফেলতেছ। কথাটা বুঝছেন? হ্যাঁ, এই জন্য রমজানের ইফতারকে সামনে নিয়ে মন ভরে আল্লাহর কাছে চাইতে হইব, আল্লাহকে বলতে হইব নিজের মনের কথা। কথাটা বুঝছেন? হ্যাঁ, বলতে হইব। রমজান মাস হচ্ছে দোয়া কবুলের মাস। আপনি এখন থেকে প্রস্তুত নেবেন। ওই যে মানুষ আসে না যে আগামীতে আমাদের সরকার আসবে, আসলে আমি এই করব সেই করব সেই করব। মোটামুটি দেখেন যেদিন সরকারের পতন করছে পরের দিনেই দেখা গেছে অপর পক্ষ গোটা দেশকে তছনছ করে ফেলেছে। কেন? তারা আগ থেকে প্রস্তুত ছিল, তাদের সব অর্গানাইজ ছিল। কথাটা বুঝছেন? এই জন্য তারা হুট করে রাতারাতি সবকিছু পরিবর্তন করে ফেলতেছে। আপনিও রমজান মাস আসার সাথে সাথে এখন থেকে পরিকল্পনা নেবেন, প্রস্তুতি নেবেন। আর রমজান মাসে আপনি আসার সাথে সাথে আসার সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে গুনার খাতাকে নেকি দিয়ে ভরপুর করিয়ে নেওয়ার ব্যবস্থা করে নিতে হবে। কথাটা বুঝছেন? রমজান মাসে আপনি শবে কদরে তো মাফি পাবেন। ইফতারে প্রচুর মানুষকে মাফ করা হয়। সারা দিনে যত মানুষকে মাফ করা হয়, ইফতারের সময় এতজনকে মাফ করা হয়। আবার সারা রমজানে যত মানুষ ক্ষমা করা হয়, যত মানুষের দোয়া কবুল করা হয়, ঈদের আগের রাতে আল্লাহ পাক এত মানুষকে ক্ষমা করে, এত মানুষের দোয়া কবুল করে। অথচ আমরা ঈদের আগের রাত বলে এটা আনন্দের রাত, এটা নাকি নাইচ গানের রাত। এই দিন দেখবেন গান বাজনা হই হুল্লোড় চারিদিকে। কথাটা বুঝছেন না? এই দিন আনন্দ কেন? কারণ এই দিন আল্লাহ পাক অসংখ্য মানুষকে মাফ করে দেবেন। আল্লাহ পাক কি করবেন? অসংখ্য মানুষকে বরকতময়ী করে দেবেন, অসংখ্য মানুষের রিজিক বৃদ্ধি করে দেবেন, অসংখ্য মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন, অসংখ্য মানুষের মনের তামান্না পূর্ণ করবেন। এজন্যই তো এটা আনন্দের রাত। কথাটা বুঝছেন? এটা আনন্দের রাত কেন? কারণ প্রেমিক প্রেমিকার মধ্যে এই রাতে অনেক সওয়াল জবাব হবে, অনেক কথাবার্তা হবে, অনেক চুক্তি হবে, অনেক ওয়াদাবদ্ধ হবে।
কথাটা বুঝেন না? এজন্য আপনাকে এই রাতের প্রস্তুতি নিতে হবে। ঈদের আগের রাত্রে সময় ঘুরে ঘুরে নষ্ট না করে আপনি একটা সময় রাত্রে বারোটার পরে আপনি অথবা তাহাজ্জুদের সময় উঠে আপনি বেশি করে আল্লাহ পাককে বলেন, আপনার সমস্যার কথা বলেন, জাহান্নাম থেকে মুক্তির কথা বলেন। ইনশাআল্লাহ এটা প্রস্তুত হতে হবে, প্রস্তুত হতে হবে। এরপরে আল্লাহ পাক যত মানুষকে শবকদরের রাত, রমজানের রাত সবকিছু মিলিয়ে যে দান করেন, ঈদের জমাতের মধ্যে আল্লাহ পাক একদিনে এতটা দান করেন। কথাটা বুঝছেন? এজন্যই ঈদ আনন্দ। ঈদ আনন্দ শুধু কুরমা ফুলাও খাওয়ার মধ্যে নয়, ঈদগাহে একটা আনন্দ আছে। ওই আনন্দ হচ্ছে ক্ষমা পাওয়ার আনন্দ, মাফির আনন্দ। বলা হইতেছে কোনো মানুষ যদি ঈদের দিনে মাফি না পায় তাহলে তার মতো বদকিসমতি আর নাই। কথাটা বুঝতে পারছেন? এর জন্য আমরা রমজান সামনে আসতেছে, আমরা তো যারা মাদ্রাসা মসজিদে থাকি তাদের ওইটা খেয়াল রাখা দরকার। যারা গ্রামে গঞ্জে থাকি, বাড়িতে থাকি, আমাদের এখন থেকে এখন থেকে মানুষকে রমজানের, রমজান একটা ফরজ ইবাদত, নামাজের যেভাবে দাওয়াত দিতে হয় এইভাবে রমজানেরও দাওয়াত দিতে হয়, রোজার দাওয়াত দিতে হয়। কথাটা বুঝছেন? বিশেষ করে গাঁও গ্রামে এমন কিছু গাঁও আছে, এমন কিছু গাঁও আছে আলহামদুলিল্লাহ মানুষের রমজান আইলো কি না এটা বোঝাই যায় না। অনেক গাঁও আছে বাংলাদেশে, আমি জানি এইসব গাঁও, অনেক গাঁওয়ের খবর। আমাকে একজন একদিন বলতেছে, এক বৃদ্ধ মহিলা বলতেছেন যে আমাদের গ্রামে তো মানুষ রোজা রাখে না। আবার আগে কিছু গ্রাম এমনও ছিল রমজান আসলে লাঠি চটা নিয়ে তারা রমজানকে বিতাড়ন করিতেন, বাগাইয়া দিতেন, এইটাকে আসতে দেব না। কথাটা বুঝছেন? তো এগুলা খেয়াল রাখতে হবে মানুষকে। রোজার এখন থেকে আপনারা যাকে পাবেন বলবেন সামনে রমজান আসতেছে, আপনার রমজানের জন্য প্রস্তুত হন। রমজানের জন্য প্রস্তুত হওয়া মানে পেঁয়াজ রসুন কিনা না, রমজানের জন্য প্রস্তুত হওয়া মানে ইফতারের সময় মহিলাদেরকে, নাউজুবিল্লাহ, আমাদের দেশের মহিলারা ইফতারের ইবাদত করতেই পারে না, ইফতারের ইবাদত তারা করতেই পারে না। কারণ আমরা স্বামীরা এত জালেম, এত জালেম যে নানা ধরনের ইফতার না হইলে আমাদের মনতুষ্টি আসে না। কেন? আপনি কিছু ইফতার আগে বানাইয়া ফ্রিজে রেখে দেন, যাদের ফ্রিজে রাখার অভ্যাস আছে একটু বার কইরা গরম কইরা খান। কিন্তু আপনি মহিলাদের এরপরে বন্ধু বান্ধব নিয়ে তো সুবহানাল্লাহ বিহামদিহি সুবহান, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দাওয়াত খাওয়াইবেন আর ঘরের মহিলার অবস্থা খারাপ, মহিলার অবস্থা খারাপ। কেন? আপনার বন্ধু বান্ধবকে দাওয়াত খাওয়াবে, মহিলা কি বিপদে পড়ছে, আপনি তাকে কেন জুলুম করবেন?
আপনার বন্ধুকে দাওয়াত খাওয়াইবেন, আপনি বাজার থেকে মাল কিনে আনেন, তাকে করে কেন কষ্ট দেবেন? আর যদি কষ্টই দেন তো তাকে এটা পুষাইয়া নিতে হইব। কথাটা বুঝছেন? আপনি তার সাথে কাজে শরিক হন, আপনি বসে কোরআন তেলাওয়াত করলেন আর তাকে পাক করে নামাজেরই সুযোগ দিলেন না, এটা তো ইবাদতের পাঠ না। আপনি তাকে নামাজের সুযোগ দিতে হবে, আপনি তাকে ইবাদতের সুযোগ দিতে হবে, আপনিও তার সাথে পাক করে কাজে শরিক হন। কথাটা বুঝাইতে পারছি না? আমরা কেউ পাক করে যাইতে না, যাইব না। কেন জানেন? আমার পাড়া প্রতিবেশী বলবে এই লোকটা মাউকা হয়ে গেছে, বউয়ের কথাই চলে, বউয়ের সাথে পাক করে কাজ করে। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলা করতেন করতেন। আপনারা পইরা দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন। রমজান মাসে মহিলাদেরকে জুলুম কম করবেন, জুলুম করবেন না, কারণ এটা জুলুম তো ভাই, জুলুম। রিক্সা ড্রাইভারকে করলে যেটা হয় গুনাহ, ঘরের বউকে করলে এইটাই হয় গুনাহ। আপনার ভাইকে করলেও এই গুনাহ হয়, আপনার বোনকে করলেও এই গুনাহ। কারণ আল্লাহর কাছে ভাই বোন নাই, মানুষ সবাই মানুষ। কথাটা বুঝছেন? হ্যাঁ, আপনার বউও মানুষ, ফকির বেটাও মানুষ। এজন্য দোস্ত বুজুর্গ, আপনাদের এটা খেয়াল রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে, কাউকে জুলুম করা যাবে না, ঘরের বউকেও জুলুম করা যাবে না। ইফতার, আমি ওই দিন জামালগঞ্জের বক্তব্যে বলছি যে ইফতার খাবেন, আপনার শ্বশুর যদি খাবায় স্বেচ্ছায় সেটা তো অন্য বিষয়, কিন্তু আপনি কেন দাবি করবেন? দাবি করলেই তো আপনি হারাম কাজ করলেন। ইফতার আম কাটালি সহ বিভিন্ন জন, আমার আমরা চাই ভাই, আমাদের হুটুর ওইগুলো তো ইফতার নিয়ে সাহস পায় নাই। আমার ছোট ভাই শ্বশুর, একবারে ছোট ভাই শ্বশুর বাড়ি থেকে একদিন না বললে ইফতার নিয়ে এসে, আব্বা আমি মাদ্রাসায়, আব্বা ফোন দিছে তুমি তাড়াতাড়ি বাসায় এসো, কারবালা গোটাই দেবো আজকে। আমি গেছি, গিয়ে দেখি তারা বিশাল ইফতার নিয়েছে। আব্বা বলে তাদেরকে বলো ইফতার নিয়ে চলে যেতে ইফতারের আগে, নতুবা আমি তাদেরকে সহ পিটাই। এখন আমি তো বললাম মহা সমস্যায়, আত্মীয় স্বজনের সাথে তো এইভাবে বলা যায় না, নতুন আত্মীয়। ও বাদে আব্বাকে বললাম আব্বা ঠিক আছে, তাদেরকে ফিরিয়ে দেওয়ার দরকার নাই, আমরা সবগুলো আশপাশের মাদ্রাসায় বিতরণ করে দিই। ওই জামিআ সিদ্দিকিয়া, শাহিদগা মাদ্রাসা সব বিভিন্ন মাদ্রাসায় পাঠাইয়া দিলাম, আর তাদেরকে নিয়ে আমরা ঘরে তৈরি করে ইফতার খাইলাম। একদিনে ওরা সোজা হয়ে গেছে, আর জীবনে ইফতার দেওয়ার কথা ভাবেন নাই। কেন?
কেন এই জুলুম? একজন মানুষ আঠারো বছর তার মেয়েকে লালন পালন করে আপনার হাতে উঠাইয়া দিল, আপনি তার মা বাপকে ইফতার খাওয়াইবেন, আপনি তার মা বাবাকে ইফতার খাওয়াইবেন, ইফতার নিয়ে যাবেন, আপনার শ্বশুরকে দাওয়াত দিয়ে নিয়ে ইফতার খাওয়াবেন, শাশুড়িকে দাওয়াত দিয়ে ইফতার খাওয়াবেন, আপনি তার কাছে দাবি করেন। নির্লজ্জ, আপনার বন্ধু বান্ধবকে আপনি ইফতার খাওয়াবেন, এইটা তার বার থেকে কেন আনতে হবে? ফকিরের বাচ্চা, তার বার থেকে কেন আনতে হবে? যদি আপনার তৌফিক না থাকে আপনি খাওয়াইবেন না। আপনাকে কে বলছে বন্ধু বান্ধবকে ইফতার খাওয়ানোর জন্য? আত্মীয় রাক্ষস আত্মীয় স্বজন, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ভেতরে পড়ে? তাহলে না, আল্লাহর ওয়াস্তে এগুলা জুলুম, এগুলা জুলুম, সরাসরি জুলুম, এগুলাকে বাদ দিতে হবে এবং এটার জন্য ক্যাম্পিং করতে হবে। হ্যাঁ, কোন শ্বশুর তার তৌফিক আছে, তার ইচ্ছা হচ্ছে তার তার মেয়েকে খাওয়াবে, তার বেআইনকে খাওয়াবে, বেআইকে খাওয়াবে, হতেই পারে, এটা তো এটা তো সুন্নাহ, আপনি খাওয়াইতে পারেন, কথাটা বুঝছেন? কিন্তু এটার জন্য হাক ডাক করতে হবে কেন? এটার জন্য আলাদা আয়োজন করতে হবে কেন? এই জন্য এগুলা সচেতন হওয়ার নাম হচ্ছে ওই ফুরকান, এগুলাই শিখাইছে মানুষকে, মানুষকে ফুরকান ওই জিনিসগুলা শিখাইছে। কিন্তু আমরা তো ফুরকানই বুঝি না, কোরআনই বুঝি না। এই জন্য আমাদের এই এই রজব মাস, শাবান মাস আমাদের কর্মসূচি হোক, আমরা ঘরে বাইরে আন্দোলন করব, ঘরে বাইরে এইসব জিনিসের প্রচার করব। আমরা ফেসবুকে যারা ব্যবহার করি তারা এইসব প্রচার করব যে আমরা ইফতারকে না বলি, শ্বশুর বাড়ির ইফতারিকে না বলি। এটা লেখেন, আমরা শ্বশুর বাড়ির ইফতারিকে না বলি, আমরা যৌতুককে না বলি। কথা, আপনার শ্বশুর বাড়ি আপনাকে একটা রাজ্য দিয়ে দিলে কারো কিছু আসে যায় না, কিন্তু আপনি দাবি করবেন যখন একটা একটা খেজুরের দানা, ওইটা হারাম হয়ে যাবে, ওইটা হারাম হয়ে যাবে, আপনি দাবি করতে পারেন। কথাটা বুঝছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সবার খুশির খবর বলে, গতকালকে তো আমার ছেলে মুজাদ্দিদের আক্ট হয়েছে, কিন্তু কোনো শর্ত ছাড়াই নাই, বসছি শুধু কাবিনের ব্যাপারে, মোহরের ব্যাপারে, যেটা কনের বাবা বলছেন মারে ফাতিমি, আমি বললাম আপনি কে বলার? সাথে সাথে বললাম আপনি কে বলার মহরে ফাতিমি? মেয়ে দাবি করবে তার কত দরকার, তখন তো আলেম মানুষ, বলা যায়, সাধারণ মানুষকে বলা যায় না, বললে মানুষ আবার নারাজ হয়ে যাবে। আর যেহেতু আমার ছেলে বিয়ে করাবো তাই জন্য আমি বলাটা সহজ এটা। তাহলে আপনি কে বলার মহরে ফাতিমি আর এই সেই আড়াই লাখ দুই লাখ, না না না, মেয়ে বলবে। যার মেয়েকে জিজ্ঞেস করেন সে কত চায়, বাবার মামা, মেয়ের বাবার মামা গেছেন, গিয়ে জিজ্ঞেস করছেন তুমি কত মোহর দিলে তুমি, ওই যে ইয়াজিন নিতে গিয়ে জিজ্ঞেস করছেন, সে বলে দিছে পাঁচ লাখ। আমাকে এসে বাবা ডক্টর মুস্তাক সাহেব বলতেছেন, তো এসব আপনি পাঠাইয়া তো বিপদে ফেলাইছেন, এখন মেয়ে তো বুঝছে কি না বুঝছে বলে দিছে পাঁচ লাখ। আমরা সমস্যা কি, আমরা পাঁচ লাখ দেবো। তিনি বলছেন আড়াই লাখ, আমরা পাঁচ লাখ দেবো। কারণ এটা তার হক, আপনাকে কেউ অধিকার দিল আপনি এটা কম বেশি করা? এই হকটা কার? মেয়ের না বাপের? মায়ের। এ টাকার মালিক কে? মেয়ে মালিক, মা বাপ মালিক না। কথাটা বুঝছেন? আমরা সমাজের মানুষ এগুলো বুঝেই না। মেয়ে যদি বলে আমি কিছু চাই না, একটা খেজুরের দানা চাই, একটা খেজুরের দানা। কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, এজন্য সবকিছুকে সহজ হয়ে যায়, জীবন আনন্দময় হয়ে যায় কেউ যদি ইসলামের নিয়ম নীতি মেনে চলে। কথাটা বুঝাইতে পারছি? হ্যাঁ, মেয়ে যদি বলে বিশ লক্ষ টাকা, আপনার কুদরতও নেই, শক্তিও নেই, আপনি বলেন দশ টাকা, এটা আপনাকে, আপনি তাকে ধমক দিতে পারবেন না, প্রয়োজনে বিয়ে ভেঙে যাবে, কিন্তু তাকে আপনি ধমক দিতে পারবেন না। কারণ এই জায়গায় আল্লাহ পাক তাকে পূর্ণাঙ্গ হক দিয়ে দিয়েছে, পূর্ণাঙ্গ হক, শুধু মহরের ব্যাপারে, যৌতুকের ব্যাপারে না, মহরের ব্যাপারে। এই জন্য আমরা অনেকে বলে, আমার ফেসবুকের নিচে একজন এসে লেখছে লেখছে যে ওই তিনি এত বড় আলেম, তিনি পাঁচ লক্ষ টাকা কেন মহর? আমি বললাম যে এটা তো মেয়ের দাবি, মেয়ের বাপের কি অধিকার এখানে? এখন শরীয়তে কি কোনো জায়গায় আছে যে দশ লক্ষ টাকা যাওয়া যাবে না, বিশ লক্ষ টাকা, এক কোটি টাকা যাওয়া যাবে না? আছে কোনো জায়গায় লেখা? কেউ যদি চায় সেটা কি জুলুম হবে? কোনো মেয়ে যদি চায়, শরীয়তে এটা কোনো কোনো জায়গা, এটা উমর রাদিয়াল্লাহু তাআলার জমানার ঘটনা আছে। একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুম্মার খুতবায় এই মোহরের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলছিলেন মোহর একটু কমানো প্রয়োজন। কথাটা বুঝছেন? হাদিস আছে। ওই মহিলা সাথে সাথে দাঁড়াইয়া গেছে। একজন মহিলা দাঁড়িয়ে বললেন, ওমর তোমাকে এই অধিকার কে দিল? আল্লাহ এবং রসুল যে অধিকার নারীদেরকে দিয়েছেন, এইটাকে কমিয়ে আনার অধিকার তোমাকে কে দিল? সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, আমি ভুল সংশোধন করে দিচ্ছি, না আমি মোহর কমানোর কোনো প্রস্তাব করব না।
কথাটা বুঝছেন? এটা মোহর, মোহরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন খেজুরের দানা দিয়ে বিয়ে করে, খেজুর দিয়ে, মুফতি সাহেব ঠিক না আছে না? রসুল কম, একবারে কম খেজুর দিয়েও মোহর আদায় করেছেন, আবার অনেক টাকাও মোহর দিয়েছেন। আমরা বলি মোহরে ফাতিমি, মোহরে ফাতিমি আবার কি? এটা তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দটা বিয়ে করলেন, চোদ্দ বিয়েতে চোদ্দ ধরনের মোহর রয়েছে। কিন্তু আমরা তো মোহরে মোহাম্মদী কেন যাই না? মোহরে মোহাম্মদী হয় না, শুধু মোহরে ফাতিমির কথা বলেন। এই যে মেয়েদেরকে ঠকানোর জন্য সুন্নতের বর্ণনা দিয়ে মোহরে ফাতিমি কেন সুন্নত হবে, মোহরে মোহাম্মদী কেন সুন্নত হবে? কথাটা বুঝছেন? কিন্তু আমরা কেউ মোহরে মোহাম্মদের কথা বলি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক টাকাও মোহর দিয়েছে, আবার খেজুরও মোহর দিয়েছে। কথাটা বুঝছেন? এই জন্য আমাদের বোঝা দরকার, শুধু নারীদেরকে ঠকানোর জন্য মশলা খুঁজে বের করা আর নারীদেরকে অধিকার দেওয়ার সময় আমরা বলি স্বামীর পায়ের তলে স্ত্রীর বেশ। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি কিছুদিন আগে এক জায়গায় বয়ান দিছে, পরে আমাকে এক মুরব্বী বলতেছেন, আপনি তো আমাদের অঞ্চলের মহিলাদেরকে একবারে উস্কাইয়া দেবেন। না, আমি দেই নাই তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জাহিল হইলে আমার করার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো এইসব বলেছেন হাদিসের মধ্যে। আপনি জাহিল হলে তো আমার করার কিছু নাই। এই জন্য আমাদের আলেমদেরকে এসব কথা বলতে হবে, বলতে হবে। কারণ আপনি আপনার স্ত্রী দেখেন না, আপনি দেখেন আপনার মেয়েকে, আপনার নাতিনকে। কথাটা বুঝছেন? আপনার স্ত্রীকে আপনার স্ত্রী না না না, সে আপনার দুই সন্তানের মা, তিন সন্তানের মা, পাঁচ সন্তানের মা। আপনার মার যেমন সম্মান আছে, আপনার সন্তানের মারও সম্মান আছে, আছে না? হ্যাঁ আছে তো। এই জন্য রমজান মাস আসুক আমাদের, আগামী রমজান, যেটা আমি যদিও দেশে থাকবো না, থাকলে আমি আপনার তো বিদেশে গেলেও আমি এটা করবো ইনশাআল্লাহ, সব জায়গায় আমি করি। আগামী রমজান হোক আমাদের হেদায়েতের জন্য মাইল ফলক, আমাদের পরিবর্তনের জন্য মাইল ফলক। আমরা ওয়াদা করব আর কোনোদিন পিছনে যে গুনাহ করেছি এগুলো করব না, এবং আমরা কি করব, রমজানে বেশি করে আমল করব। এত বেশি ঘুমানোর কি দরকার? না ঘুমাইয়া কে মারা গেছে পৃথিবীতে? একজন খুঁজে বের করে যে উনি না ঘুমাইয়া মারা গেছে। কথাটা বুঝছেন? না না, রমজান মাসে ঘুম কমাইয়া না। আমার তো গত ত্রিশ বছর, চার পঁয়ত্রিশ বছর থেকে চার ঘন্টার উপরে ঘুমাই না।
আমার থিওরিতে, যদি এটা ঠিক না, আমার থিওরিতে যারা আট ঘন্টা ঘুমায় ওরা গাধা, ওরা লাইফে গাধা। আট ঘন্টা কি মানুষ ঘুমায় নাকি? কথাটা বুঝছেন? আট ঘন্টা কেন ঘুমাইবে? এত সময় ঘুমাইবে, তাইলে জন্নতে গিয়ে ঘুমাইবে কখন? কবরেও তো ঘুম বাকি রইল। কোন মানুষ মারা যায় না কম ঘুমাইলে। আমার বয়স পঁচপান্ন, কালকে হবে, আগামী কালকে সাত তারিখে আমার বয়স হবে পঁচপান্ন। কথাটা বুঝছেন? আমি চার ঘন্টা প্রতিদিন ঘুমাইয়াও ঘুমাইয়াও আমি কিন্তু বৃদ্ধ হই নাই এখনো, পঁচপান্ন বছর বয়স। এই শরীরকে কে রক্ষা করে? এই শরীর কে বানাইছে? এই শরীরে অসুখ কে দেয়? কমায় কে? তো ওই আল্লাহ তো ঘুম পূর্ণ করে দেন চার ঘন্টার ভেতরে। ওই আল্লাহ তো আছেন না মারা গেছেন? তাহলে কেন আপনার বিশ্বাসে কথা আসে না যে আমি পাঁচ ঘন্টা ঘুমাইলেও বিশ ঘন্টা ঘুমের সমান তৃপ্ত হব? আপনি করে দেখেন, আপনি ইবাদত করেন, জিকির করেন, আপনি ভালো কাজে ব্যবহার করেন সময়কে, দেখবেন আপনার ক্লান্তি আসবে না। আপনি ভালো কাজে ভালো চিন্তা করেন। এখন যদি বৈশা মহিলা নিয়ে চিন্তা করেন, নারী নিয়ে চিন্তা করেন, খারাপ জিনিস নিয়ে চিন্তা করেন, দুশ্চিন্তা করেন, তাহলে আপনি বিশ ঘন্টা ঘুমাইলে আপনি তৃপ্ত হইবেন না। কথাটা বুঝছেন? কারণ আপনার অনেক হারাম খায়, হারাম খায়, হারাম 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 খাইয়া আবার ডাক্তারে হারাম টাকা দিয়ে ডাক্তার, তো তার ওষুধ কিভাবে কমবে? তার ভিতরে তো সে শুধু আগুনই ঢুকাইতেছে, আগুন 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 ঢুকাইতেছে। কোটি টাকা ডাক্তারে খরচ করে লাভ হয় না। কেন লাভ হয় না? কারণ ডাক্তারকে যে টাকা দেয় ওইটাও হারাম, ঔষধ যে টাকায় আনে ওইটাও হারাম। কথাটা বুঝছেন? এজন্য আপনি হালাল খাবেন, অনেক রোগ অটোমেটিক কমে যাবে, অটোমেটিক কমে যাবে। কারণ এটা তো আগুন নাই, ওটা হলো শান্তি, ওটা জামালি জামালি। আর ওই যে হারামটা হয় জালালি, শরীর গরম করে ফেলে। আপনার আল্লাহর হস্তে আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক যেন মৃত্যু পর্যন্ত আমাকে আমল করার তৌফিক দান করেন। আর দুনিয়া কত আরামের এবং সহজের, এটা কেউ যদি মনে করে যে আমি আল্লাহ এবং রসুলের সুন্নত অনুযায়ী জীবন চালাবো, তাহলে দেখবেন এটা সহজ হয়ে যায়। গরিব ধনী কোনো বিষয়ই না, উঁচু নিচু কোনো বিষয় না। বেটা জাজিমে ঘুমায়, ফাইভ স্টার হোটেলে রাত ঘুমাইতে পারে না, ট্যাবলেট চারটা খায়। তো আমি ওই দিন বলতেছিলাম এক জায়গায়, বলতেছিলাম যে তুই শুধু আমাকে একটা বালিশ দে, বালিশ না দিলে একটা ইট কাপড় দিয়ে পেঁচাইয়া দে, দেখবে আমি কেমন করে ঘুমাই।
কথাটা বুঝছেন? আমার তো কোনোদিন কোনো জায়গায় ঘুমাইতে এই কথা মনে হয় নাই যে এইটা এখানে ঘুমানো যাবে না, কারণ আমার ঘুম আসলে আমি অটোমেটিক ঘুমাইতে পারি। কথাটা বুঝে দিতে পারছি? এর জন্য আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে অন্তরে ধারণ করেন এবং কুল্লি শাইইন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সবকিছুর উপর আল্লাহ শক্তিশালী। এটাকে বিশ্বাসের মধ্যে নিয়ে আসেন। ইনশাআল্লাহ আপনার জীবনে কোনোদিন, আমার আমার ছেলে মেয়েকে আমি মাঝে মধ্যে জমা করে জিজ্ঞেস, আচ্ছা বলো তোমরা তো অনেক ঘুরো, অনেক জায়গায় যাও, অনেক চক্কর মারো, বলো তো তোমাদের দৃষ্টিতে সবচেয়ে সুখী মানুষ কারা? তারা বলে বাবা আমরা। বলে আমরা। বলে কিভাবে? আমাদের কোনো দুশ্চিন্তা নেই, আমাদের পাও ভাঙলেও আমরা খুশি, পাও জিতা থাকলেও খুশি। আমার বুড়ি তো মারা, আমার পাও ভাঙছে, ও বাবা আমরা পাও ভাঙলেও হাসি, পাও বালা থাকলেও হাসি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো দুশ্চিন্তা নাই। মাঝে মধ্যে অনেক মানুষ হুমকি দেয়, তাই মাঝে মধ্যে বলে আমরা তো দোয়াই করি আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আমরা তো দোয়াই করি আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু দাও। তুমি আমাকে কি ভয় দেখাইবা মিয়া? তুমি তো দুনিয়ায় টাকাকে তুমি হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মাউত, তুমি তো দুনিয়ার মহব্বতে বিভোর, আমার তো দুনিয়ার এত মহব্বত নাই। এই দুনিয়া তাইকে কি হইছে? এই দুনিয়া কি খুব মজার জিনিস নাকি? এই দুনিয়া খুব খুব লোভনীয় জিনিস নাকি? বরঞ্চ তুমি আমাকে হত্যা করলে শাহাদত যদি আমার ভাইকে নসিব হয়ে যায়, আমি বিনা হিসাবে জান্নাতে চলে যাব। আর তুমি তো মিয়া আমাকে হত্যা করে জাহান্নামে যাবে, এর চাইতে বড় শত্রুতা আর কি হইতে পারে? কেউ যদি আমাকে হত্যা করে, তার যে বিপদ এটা আমি ফালাইয়া গেলাম, ওই বিপদ থেকে সে হাসরের মাঠে উদ্ধার পাইবে না। আমি সৌভাগ্যবান, সে দুর্ভাগ্যবান। ইয়াজিদের জন্য আমার খুব কষ্ট হয় যে ইয়াজিদ হুসেনকে হত্যা করে জাহান্নামী হয়ে গেল। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, কোনো মানুষ যখন কোনো মানুষকে হত্যা করে তখন আমার তার জন্য কাঁদতে ইচ্ছা করে। কোনো মানুষ যখন কাফির অবস্থায় মারা যায় আমার তার জন্য কাঁদতে ইচ্ছা করে, আমার খুব কষ্ট হয়, এই মানুষটা তার বেহেশতে যাইতে পারবো। আর যে মানুষ হত্যা করে তার জন্য কষ্ট হয়, আহারে ওই মানুষ কিয়ামতের দিনে দুজকে যাবে। আর ওই মানুষ যত বড় গুনাহগারই হোক না কেন, কিন্তু তাকে হত্যা করার কারণে সব গুনাহ ওর গাড়ি দিয়ে সে বেহেশতে চলে যাবে।
কথাটা বুঝতে পারছি? এই জন্য ন পড়ুয়া, ন পড়ুয়া, কোনো চিন্তার কোনো কারণ নাই। হত্যা করবা, দরজা খুলে আসো, কখন হত্যা করবা, এটার কথা। এই জন্য মানুষ কেউ হত্যা করতে আসে। হযরত হামজা রাদিয়াল্লাহু, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে বৃদ্ধ বয়সে বলতেছেন, সারা জীবন যুদ্ধের মাঠে, জিহাদের মাঠে গেলাম আর দোয়া করলাম আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, কিন্তু আমি শহীদ হইতে পারলাম না, আমার কত বাদ ভাগ্য। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি সারা জীবন জিহাদের মাঠে গেলাম, আফগানিস্তানে আমি সত্তর জন সাহাবীর সাথে যুদ্ধের মাঠে ছিলাম, কিন্তু শহীদ হইতে পারলাম না। আমাকে তোমরা যারা এখন যুদ্ধে যাচ্ছ আমাকে সাথে নিয়ে যাও, আর আমাকে ডাল বানাইয়া তোমরা যুদ্ধ করো, যাতে অসংখ্য তীর আর তলোয়ারের আঘাত আমার শরীরে লাগে আর আমি শহীদ হয়ে যাই। তার বাদেও হযরত হাসান বসরি শহীদ হতে পারেননি। তুমি আমাকে কিভাবে শহীদ করবে আল্লাহর যদি মনশা না হয়? আর তোমরা মরুভূমিতে হেঁটে মরুভূমিতে হেঁটে যখন ক্লান্ত হয়ে শরবত পান করে যে মজা পাও, মুসলমান শাহাদতে এই মজা পায়। তাহলে বইয়ের কি ভাই, বইয়ের কিছু আছে? বইয়ের কিছু আছে? এই জন্য আমাদেরকে এই রমজানে আমরা শপথ নেব, এই রমজানে আমরা প্রতিজ্ঞা করব, এই রমজানে আমরা তওবা করব এবং নিজেদের ইলম এবং আমল বৃদ্ধি করব। আলহামদুলিল্লাহ, জামিয়া সিদ্দিকিয়ায় এই ধরনের প্রোগ্রাম যতটা হবে আপনারা সবাই শরীক হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।